হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আবার তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা হচ্ছে আমার দোকানে। দেখো আমার দোকানে কি কি মাল আছে তোমাদেরকে একটু দেখানো যাক। তো তোমাদেরকে একটু দেখানো, তোমরা একটু দেখে নাও। আমার দোকানে এসে তোমরা ভিজিট করতে পারো। আমার দোকানে সব কিছুই পাই, কম বেশি পাওয়া যায়। আর নেই পাওয়া গেলে তোমরা অর্ডার দিলে আমি মালগুলো এনে দেওয়ার চেষ্টা করি। তো তোমরা একটু দেখে নাও আমার দোকানে কী কী পাওয়া যায়। কার্টুন টাইপের, ওটা হচ্ছে মোবাইলের পিছনে স্ট্যান্ড। এটা হচ্ছে ফ্লিপ কভারের স্টক। আমার একটু ফ্লিপ কভারের স্টকটা একটু কম আছে। আচ্ছা, যার যার যেটা লাগবে আমাকে বললে আমি এনে দেবো। এটা হচ্ছে রিমোট, এটা হচ্ছে টিভি সব কিছু মাল পাওয়া যায়, সেট টপ বক্সের মালটাল। আচ্ছা, ব্যাটারি, চার্জার, সেট টপ বক্সের চার্জার, সেট টপ বক্সের কেবিল, সেলফি স্টিক, আইফোনের কভার। দেখে নাও তোমরা সব স্টকগুলো একটু দেখে নাও। মাল অ্যাভেলেবেল আছে। এবার যার যেটা লাগবে আমি সেটা এনে দেবো তাকে। সব মাল তো সবসময় পাওয়া যায় না, সব মাল সবসময় পাওয়া যায় না। এবার যার যেটা লাগবে আমি সেটা তাকে এনে দেবো। দেখো, আচ্ছা, এখানে হচ্ছে হেডফোন টেডফোন আছে, ম্যাগনেট হেডফোন, হেডফোনগুলো আছে। এখানে চার্জারের স্টক। আমি পরশুদিন আবার কলকাতা যাব, মাল আবার ঢুকবে। যে স্টকটা আছে বর্তমানে আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আবার মাল আসলে আবার একদিন ভিডিও করব, করে তোমাদেরকে দেখাবো। দেখে নাও। আর আমার দোকানে এমএনপিও হচ্ছে ফ্রিতে, জিও থেকে এয়ারটেলে আসলে ফ্রিতে সব কিছু পাবে। আনলিমিটেড ডাটা, আনলিমিটেড কল, 100টা SMS free, সব কিছু পাবে। তোমরা শুধু কভারের স্টকগুলো দেখে নাও, দেখে নাও কভারের স্টকটা দেখে নাও। আমি অনেক দিন ভিডিও করে ছাড়িনি, তো কী টপিক নিয়ে ভিডিও করব, কোথাও যাওয়া হচ্ছে না। তাছাড়া আমার বাইকও নেই, আমি যে কোথাও কোথাও যে ভিডিও করব বা কোনো কিছু করব, আমার বাইকটাও নেই, বুঝলে। এটা হচ্ছে চিপ আছে এখানে, চিপ। আমার বাইকটাও নেই, আমি অন্য কোথাও যেয়ে যে তোমাদেরকে কিছু দেখাবো বা ভিডিও করব। বন্ধুবান্ধব কোথাও গেলে তখন হয়তো ভিডিও করে ছাড়তে পারি।
তোমরা পাশে থাকলে একদিন আমার সব স্বপ্ন সফল হবে, এটা আমার বিশ্বাস। আমার একটা স্বপ্ন আছে, যদি কোনো দিন ভগবানের দয়ায় ভবিষ্যতে কিছু করতে পারি তো কিছু মানুষের পাশে দাঁড়াবো, কিছু মানুষের পাশে দাঁড়াবো, কিছু গরিব মানুষের পাশে দাঁড়াবো। এটা আমার ছোটোবেলা থেকে স্বপ্ন আছে। যদি ভগবানের দয়ায় কোনো কিছু যদি কোনো দিন করতে পারি, যদি ভগবান আমার দিকে মুখ তুলে চায়, নিশ্চয়ই হবে। ভগবান যদি চায় সব কিছুই সম্ভব হয়, সব কিছুই সাকসেস হয়। হয়তো দেরি করেই হবে, কিন্তু যখন হবে ভালোই হবে। ভগবান যেটা মনে করে ভালোর জন্যই সব কিছু মনে করে। এর উপর আমার একটা বিশ্বাস আছে। তোমরা আমার দোকানটা দেখো, ভিজিট করো এসে, আমাকে একটু সাফল্যের গণ্ডিটা তোমরা এগিয়ে দাও, একটু লাইক কমেন্ট শেয়ার ভিডিওটা করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তোমরা পাশে থাকলে আমি নিশ্চয়ই কিছু কিছু মানুষের পাশে দাঁড়াতে পারবো। আমি যে ভিডিওটা করছি, আমি রাস্তার ধারে, মানে দোকানটা আমার রাস্তার ধারে, তো এই জন্য গাড়ি টাড়ির আওয়াজ আসতেছে খুব, আমি দুঃখিত তার জন্য। আশা করি আমার পাশে তোমরা থাকবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। একদিন আমি ঠিক সাফল্যের গণ্ডিতে এগাবো আর আমার নিজের স্বপ্নগুলোও সফল হবে। আমি নিজের জন্য কোনো কিছু চাইছি না, আমি কিছু কিছু মানুষের পাশে দাঁড়াতে চাইছি, এটাই আমার স্বপ্ন। আমার টাকা পয়সার প্রতি অত লোভ নেই, আমার শুধু এটাই চাওয়া আমি যেন দুমুঠো দুটো খেতে পাই, ফ্যামিলির মুখে যেন দুমুঠো দুবেলা খাবার দিতে পারি, আর আমার ভরণ পোষণটা যেন ঠিকঠাক চলে। আমার শুধু চাওয়া এটাই। আর আমি কিছু মানুষের পাশে দাঁড়াতে চাই, আর আমার কাছে অত অর্থনৈতিক নেই যে কিছু কিছু মানুষের পাশে দাঁড়াবো। তাই তোমরাই ভরসা, তোমরাই আশা, তোমরা পারলে সব কিছু পারো, তোমরা পারলেই কিছুই পারো না। তোমরাই সব কিছু পারবে, তোমরাই সাফল্যের দিকে এগাতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো বাই।